Hey guys, welcome back to my channel. আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য একটি ছোট্ট ভিডিও নিয়ে, সেটি হচ্ছে মধুময় পদ্য গীতার ত্রয়োদশ অধ্যায় এবং চতুর্দশ অধ্যায় সারাংশ। তবে শোনো, ভগবান শ্রীকৃষ্ণের এই সকল অমৃতময় বাক্য শ্রবণ করিয়া অর্জুনের মন আনন্দরসে পরিশ্রুত হইল। তখন তাহার ঐকান্তিক ইচ্ছা হইল যে ভগবান শ্রীকৃষ্ণ প্রমুখাৎ তিনি জীবন মরণের গূঢ় রহস্য জানিয়া লইবেন। প্রকৃতি ও পুরুষকে, ক্ষেত্র ও ক্ষেত্রজ্ঞকে, জ্ঞান ও জ্ঞেয় জ্ঞেয় কাহাকে বলে, এই সকল বিষয়ে অর্জুন শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করিলেন। শ্রী ভগবান পুরুষ তাহার শক্তি অন্যরূপে এই প্রকৃতি। তিনি প্রকৃতিকে ত্রিগুণময়ী করিয়াছেন, সত্য, রজ, তম এই তিনটি গুণ। সত্যগুণ শান্তভাবাপন্ন, নির্মল জ্ঞান ও আনন্দস্বরূপ। অনুরূপ তৃষ্ণা, বাসনা, সুখ, লালসা রজগুণের লক্ষণ। আলস্য, নিদ্রা, অজ্ঞানতা, ভ্রান্তি তমগুণের লক্ষণ। সত্যগুণ মানুষকে কর্মময় পথে চালিত করিয়া থাকে, আর তমগুণ মানুষের সমস্ত শক্তি আর সদিচ্ছাকে অন্ধকারচ্ছন্ন করে। এই দেহের নামই হচ্ছে ক্ষেত্র। ক্ষেত্রে যেমন শস্য উৎপন্ন হয়, সেইরূপ এই দেহক্ষেত্রেই মানুষের ইন্দ্রিয়, মন, প্রাণ নানারূপ সুখ দুঃখ শস্য উৎপন্ন হইয়া থাকে। যিনি দেহের ক্ষেত্রে ইন্দ্রিয়, মন আর প্রাণের সকল কাজ প্রত্যক্ষ দেখিতে পান, তাহাকে ক্ষেত্রজ্ঞ বলে। এবং শ্রী ভগবান প্রতিটি ক্ষেত্রজ্ঞের মধ্যে পরম ক্ষেত্রজ্ঞ রূপে বিরাজমান। আর যিনি সকলের মধ্যে পরিব্যাপ্ত থাকিয়াও অদৃশ্য, সকল কালকে ব্যাপ্ত করিয়া রহিয়াছেন, তিনি একেবারে সন্নিকটে থাকিয়াও বহুদূরে, তিনি কেবল জ্ঞেয়। পূর্বেও পূর্বে যে সত্য, রজ, তম এই তিনটি গুণের বিষয় বর্ণিত হইয়াছে, এই গুণত্রয়ের ঊর্ধ্বে উঠা উঠাই মানুষের সাধনা। ধন্যবাদ।